স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমরা দরদ নিয়ে কথা বলবো। দরদ মুভিটি সেপ্টেম্বরে মুক্তি পাচ্ছে। এখানে অনন্য মামুন তার ফেসবুক পেজের মাধ্যমে জানিয়েছেন এবং সাকিবিয়ানদের নিয়ে তিনি বড় ধরনের ধামাকা দেবেন এবং বড় বড় চমক এবং প্রমোশনের কাজ করবেন দুই মাস ধরে, সেটাও তিনি লিখেছেন। আশা রাখি তার কথা এবং কাজের মিল এবার আমরা পাবো। তো প্রিয় দর্শক, দরদ ছবিটি আপনারা তো জানেন প্যান ইন্ডিয়ান মুভি, এটা এপার বাংলা ওপার বাংলা সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে এবং মুক্তি পাবে এবং বিশ্বময় বাংলা ছবির যে একটি বাজার তৈরি হয়েছে, আশা রাখি দরদের মাধ্যমে শাকিব খান সেটা ফুলফিল করতে পারবেন। শাকিব খান এবার বিশ্ব জয় করার পালা, শাকিব খান এবার নিজেকে নতুনভাবে তুলে ধরার পালা। শাকিব খানকে নিয়ে আপকামিং যে সকল চলচ্চিত্র আসছে তার মধ্যে দরদ অন্যতম, কারণ দরদের পরিচালক Ananya Mamun, action cut entertainment সহ যৌথ প্রযোজনার বড় বড় প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে। এখানে শাকিব খান তার অভিনয়ের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করতে চাইবেন, কারণ যে লুকে তিনি অলরেডি ধরা দিয়েছেন তার টিজারে আমরা যেটা দেখতে পেরেছি, সবাই মুগ্ধ হয়েছেন দরদ নিয়ে। কারণ দরদ ছবিটি প্যান ইন্ডিয়ান মুভি হওয়াতে দরদের উপরে মানুষের আগ্রহ অনেক অনেক অংশে বৃদ্ধি পেয়েছে। এখন দেখার বিষয় শাকিব খান এবং সোনালি চৌহান কেমন পারফরমেন্স তারা দর্শকদের মন ভরিয়ে তুলতে পারেন। সোনাম চৌহান এমন একজন অভিনেত্রী, তিনি জান্নাত ছবির মাধ্যমে ইমরান হাশমির সাথে তিনি স্ক্রিন শেয়ার করেন এবং তিনি সবার মনে পৌঁছে যান এবং সেই ছবির গানগুলো এখনও আপনার ট্রেন্ডিংয়ের মতো মানুষের মনে স্থান করে আছে। অনন্য মামুন এ যাবৎ যত সিনেমাই নির্মাণ করেছেন, দরদ হচ্ছে তার ড্রিম প্রজেক্ট। অনন্য মামুনের প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট মিডিয়া থেকেই তিনি ছবিগুলো ছবিটা নির্মাণ করছেন। এছাড়াও শাকিব খানের সাথে আরও বড় ধামাকা আছে, এটা আমরা অবশ্যই আশা রাখতে পারি, কারণ দরদ সাকসেসফুল হওয়ার পরেই ভালো একটি সিনেমার ঘোষণা পাবো। কারণ আর আপনারা যারা সাকিবিয়ান আছেন তারা অবশ্যই শাকিব খানের সাথে থাকবেন এবং প্যান ইন্ডিয়ান প্রথম মুভি হিসাবে ইতিহাস রচনার সাক্ষী হবেন, ইন্ডাস্ট্রি হিট সিনেমার সাক্ষী হবেন। কারণ একটি সিনেমাকে হিট করাতে হলে আপনাদের অবশ্যই সহযোগিতা দরকার। প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দরদ সম্পর্কিত আপডেট কোনো পাওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানাতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম, কেমন আছেন সবাই? আজকে আমরা দরদ নিয়ে কথা বলবো। দরদ মুভিটি সেপ্টেম্বরে মুক্তি পাচ্ছে। এখানে অনন্য মামুন তার ফেসবুক পেজের মাধ্যমে জানিয়েছেন এবং সাকিবিয়ানদের নিয়ে তিনি বড় ধরনের ধামাকা দেবেন এবং বড় বড় চমক এবং প্রমোশনের কাজ করবেন দুই মাস ধরে, সেটাও তিনি লিখেছেন। আশা রাখি তার কথা এবং কাজের মিল এবার আমরা পাবো। তো প্রিয় দর্শক, দরদ ছবিটি আপনারা তো জানেন প্যান ইন্ডিয়ান মুভি, এটা এপার বাংলা ওপার বাংলা সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে এবং মুক্তি পাবে। এবং বিশ্বময় বাংলা ছবির যে একটি বাজার তৈরি হয়েছে, আশা রাখি দরদের মাধ্যমে শাকিব খান সেটা ফুলফিল করতে পারবেন। শাকিব খান এবার বিশ্ব জয় করার পালা, শাকিব খান এবার নিজেকে নতুনভাবে তুলে ধরার পালা। শাকিব খানকে নিয়ে আপকামিং যে সকল চলচ্চিত্র আসছে তার মধ্যে দরদ অন্যতম, কারণ দরদের পরিচালক অনন্য মামুন অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট সহ যৌথ প্রযোজনার বড় বড় প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে। এখানে শাকিব খান তার অভিনয়ের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করতে চাইবেন, কারণ যে লুকে তিনি অলরেডি ধরা দিয়েছেন তার টিজারে আমরা যেটা দেখতে পেরেছি, সবাই মুগ্ধ হয়েছেন দরদ নিয়ে। কারণ দরদ ছবিটি প্যান ইন্ডিয়ান মুভি হওয়াতে দরদের উপরে মানুষের